রাধে রাধে। সুধী ভক্তবৃন্দগণ, আগামী একাদশী বার্তা কথা শুনো দিয়া মন। আগামীতে যে একাদশী আসতেছে তার নাম হলো উৎপন্না একাদশী ব্রত। এই একাদশীটি আগামী 28শে কার্তিকে শনিবার 1432 বাংলাতে পড়েছে, অর্থাৎ ইংরেজি তারিখ হলো 15ই নভেম্বর 2025 খ্রিস্টাব্দ। এই যে শ্রী উৎপন্না একাদশী ব্রত, এটা সকলেরই পালন করা কর্তব্য। তাই আপনারা শনিবারে একাদশী ব্রত পালন করিবেন, অর্থাৎ 28শে কার্তিক আপনারা এই ব্রতটি শনিবারে পালন করিবেন। 15ই নভেম্বর 2025 শ্রী উৎপন্না একাদশী ব্রত পালন করিবেন। এবং পরের দিন অর্থাৎ রবিবারে, অর্থাৎ 16 নভেম্বর 2025 রবিবার বা 29শে কার্তিক 1432 বাংলা রবিবার, সূর্যোদয় হওয়ার পরও আপনারা পালন করতে পারবেন না। কারণ হলো হরিবাসর, দ্বাদশীর প্রথম ভাগকে হরিবাসর বলা হয়। আর এই কারণে রবিবারে দিবা 9টা 39 মিনিটের পরে গিয়ে ব্রতের পালন করতে হবে। অন্যান্য সময় তো আমাদের লেখা থাকে যে সূর্যোদয়ের পরে এতটার মিনিটের মধ্যে পারণ, আর এটা উল্টা হয়ে গেল। এটাতে লেখা আছে সামনের যে একাদশী, এর পারণটা বিশেষ লম্বা পড়ে গেছে সময়। এটি রবিবারে পালন করবেন 10টা 39 মিনিটের পরে গিয়ে ব্রতের পালন করতে হবে। এটা কিন্তু ভারতীয় স্ট্যান্ডার্ড টাইম অনুসারে বলা হচ্ছে, কলকাতার যে স্ট্যান্ডার্ড টাইম সেই অনুসারেই এখানে দেওয়া হয়েছে, বলা হচ্ছে। অতএব আগামী একাদশীতে খুব সাবধান থাকবেন, পারণের দিক দিয়ে লক্ষ্য রাখবেন। কারণ পারণেতে যদি কেউ ভুল করে, ভুল হয়, তাহলেও তার প্রত্যয় আছে, লোকসান আছে। এই কথা হরিভক্তি বিলাস আলোচনা করা আছে। তাই কোনো অবস্থাতেই 16 নভেম্বর 2025 তারিখ রবিবারে 9টা 39 মিনিটের পূর্বে দন্তধাবন করবেন না।
ক্ষার, সাবান, সোডা ব্যবহার করবেন না, কোনো রকম প্রসাদী দ্রব্য গ্রহণ করবেন না, এমনকি বিষ্ণু চরণামৃত নির্মাল্য এই সময় পর্যন্ত গ্রহণ করা নিষিদ্ধ আছে। অর্থাৎ 10টা 39 মিনিট এর মধ্যে কোনো কিছু, এক ফোঁটা জল গ্রহণ করবেন না। 10টা 39 মিনিট পার হওয়ার পর গিয়ে আপনি পালন করবেন। সে জগন্নাথের মহাপ্রসাদই পালন করেন আর চিরাভোগ প্রসাদই পালন করেন, সেটা আপনাদের ব্যাপার। কিন্তু 10টা 39 মিনিটের আগে কোনো অবস্থাতেই জল পর্যন্ত গ্রহণ করা যাবে না, চরণামৃত গ্রহণ করা যাবে না, কোনো শাকার সবজিও গ্রহণ করা যাবে না। এটি হলো বিশেষ বিধান। তাই হরিভক্তি বিলাস সিদ্ধান্ত অনুসার দেখশন করে আগামীকাল ব্রতের কথা, ব্রত পালনীয়ের কথা এবং ব্রতের মহিমার কথা আমরা আগের থেকে জানিয়ে দিলাম। সতর্কতা থাকবেন। রাধে রাধে।